বাঙালিদের খিচুড়ি খাওয়ার জাস্ট একটা বাহানার প্রয়োজন হয়। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি, সেই বৃষ্টি হয়েছে। তো মনে মনে ঠিক করে নিয়েছি যে আজকে রান্না হবে খিচুড়ি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ।
তা আছেন, আমরাও ভালোই আছি। ঘুম থেকে উঠে যখনই দেখেছি বৃষ্টি, তাড়াতাড়ি করে একটা ঝাঁকা নিয়ে নিচে নেমে গিয়েছি।
কারণ বড়ই গাছ থেকে
তো অনেকগুলো বড়ই পড়েছে, সেগুলো তোলা লাগবে। সেগুলো তোলার সাথে ভাবলাম খিচুড়ি রান্না হবে, আর ঘরে নাই টমেটো, তাই বাগানে গিয়ে দুই তিনটা টমেটো তুলে নিয়ে আসলাম। খিচুড়ি যেহেতু রান্না হবে নিরামিষ করে, আজকে আর পেঁয়াজ টেয়াজ ইউজ করবো না, শুধু নিরামিষই খিচুড়ি, তা আবার মুগের ডাল দিয়ে। ডালগুলোকে ভালো মতো ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে আগে একটু সেদ্ধ করে নিব, কারণ চাল ডালে একসাথে দিলে ডাল কিন্তু একটু শক্ত শক্তই থেকে যায়। এজন্য পরিমাণ মতো জল দিয়ে আগে ইন্ডাকশানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি ডাল, তারপরে আস্তে ধীরে চাল দিব। শুধু খিচুড়ি হলে তো হবে না, খিচুড়ির সাথে লাগবে হচ্ছে চাটনি। আমার বরের তো খুবই পছন্দ টমেটোর চাটনি, তার জন্যই টমেটোর চাটনি করতে হবে। চাটনির জন্য তেলে একটু সর্ষে, জিরে, তারপরে শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে ভালো মতো সাম্বারে দিয়ে দিয়েছি। তারপরে টমেটোগুলো দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে সেদ্ধ করতে দিয়ে দিব। সেদ্ধ হয়ে গেলে পরিমাণ মতো চিনি দিয়ে ভালো মতো চিনিগুলোকে গলিয়ে নেওয়া পর্যন্ত টমেটোগুলোকে নাড়াচাড়া করতে হবে।
টমেটোগুলো
এদিকে টমেটো চাটনি হচ্ছে, আর এইদিকে আমার ডাল সেদ্ধ কিন্তু হয়ে গিয়েছে। আগে থেকে জল ঝরিয়ে নেওয়া আতপ চাল, মানে পোলার চাল যেটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো আরও জল দিব। যেহেতু পাতলা করে খিচুড়ি করব, জলটা কিন্তু একটু বেশি দিতে হবে। এখন চালে ডালে একটু সিদ্ধ হোক, সেই তারপরে আমরা কিন্তু টমেটোর চাটনিটাকে আবার নামিয়ে নিব। তার আগে যেগুলো সবজি কেটে রেখেছিলাম, যেমন মটরশুঁটি আবার টমেটো, এগুলো আমি দিয়ে দিলাম একসাথে সেদ্ধ হওয়ার জন্য একটু হলুদ লবণ দিয়ে। এদিকে আমার চাটনি রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বেশি টমেটো ছিল না, তাই অল্প করেই কিন্তু চাটনিটা করেছি। চাটনিটার কালারটা কিন্তু সুন্দর এসেছে আর খেতেও ভালোই টেস্টি হয়েছিল, টক টক আর ঝাল ঝাল।
করেছি।
আর এদিকে খিচুড়ির মধ্যে আমি দিব একটু বাদাম আর কিশমিশ, এর জন্য একটু লাল লাল করে বাদাম আর কিশমিশটা হচ্ছে ভেজে নিচ্ছি। কিশমিশ আর বাদাম কিন্তু খিচুড়ির স্বাদটা অনেক গুণে বেড়ে যায় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে।
দিলে
আর এইদিকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ স্টিলের মানে পাতিলে দিলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি বাদাম আর কিশমিশটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এইদিকে সম্বারা দিতে হবে, তার জন্য বেশি করে সর্ষের তেল, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরা বেশি করে দিয়ে ভালো মতো ভেজে একটু আদা বাটা আর জিরে বাটা দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে।
খিচুড়িতে
আর মশলা কষানোর মধ্যে কিন্তু খিচুড়ির স্বাদটা লুকিয়ে থাকে, তার জন্য মশলাটা ভালো মতো কষিয়ে সেটা আমি সেদ্ধ হওয়া চাল ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর কি এখন ভালো মতো ফুটিয়ে যেটুকু ফুটানো বাকি রয়েছে সেইটুকু ফুটিয়ে নিয়ে তারপরে চিড়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ চিরা দিয়ে হালকা একটু ঘি, তারপরে দিয়ে দিব অনেকখানি হচ্ছে ধনেপাতা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে দিতে হবে। দিলেই আমাদের খিচুড়ি রান্না কিন্তু কমপ্লিট। হন পাতাকপির পাকোড়া, যেটা নিরামিষভাবে, আমি আজকে কোনো কিছুতে পেঁয়াজ ইউজ করিনি, নিরামিষভাবে পাতাকপির পাকোড়া করেছি। আর লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু চালের গুঁড়া দিয়েছি যাতে একটু মচমচে হয়। আর পাতাকপির পাকোড়া পাতাকপির টাইমে খেতে যে এত টেস্টি হয় সেটা মানে ভাজলেই বোঝা যায়। আর এই যে আমার রান্না বাড়া কিন্তু কমপ্লিট, আর খাওয়ার জন্য আমরা কিন্তু রেডি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।